Hello everyone, welcome back to my YouTube channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ তোমাদের সঙ্গে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে নতুন স্বাদের একটা ওলের রেসিপি শেয়ার করতে আমি চলে এসেছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে ওলটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ফেলতে হবে। বাজারে কিন্তু দুই ধরনের ওল পাওয়া যায়। এক ধরনের ওল খেলে খুব গলা চুলকোয়, সেটাকে আমাদের এদিকে দেশি ওল বলে। ওলের মধ্যে আসলে ক্যালসিয়াম অক্সালেট নামে এক ধরনের যৌগ থাকে, যার র্যাফাইডস নামের ক্ষুদ্র কণা গলায় আটকে গেলে এই ধরনের অস্বস্তি হয়। তবে আজ যে ওলের রেসিপিটা রান্না করছি, এই ওলটা কিন্তু খেলে গলা চুলকোবে না, এটা আমাদের বাড়ির ওল। ওলটা কাটার সময় খুব বেশি পাতলা করে কাটা যাবে না, এটা একটু সাবধানে করতে হবে। বেশি পাতলা করে কাটলে রান্না করার সময় ওটা গলে যায়। এইভাবে সব ওলটা সুন্দরভাবে কেটে ছোট ছোট পিস করে নেব। এই যে দেখো, খুব সুন্দরভাবে ওলটা পুরোটা কেটে ফেলেছি। রেসিপিটা বানানোর জন্য দরকারি যে মশলাগুলো সেগুলোও একসঙ্গে রেডি করে নিচ্ছি। এইবার কেটে রাখা ওলগুলো সুন্দরভাবে জল দিয়ে বারবার ধুয়ে পরিষ্কার করে নেব। সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি, আর এদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার উনুনের মধ্যে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো। রেসিপিটা বানানোর জন্য প্রথমে কিন্তু ওলগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কেটে রাখা ওলগুলো দিয়ে দেওয়ার পর ওপর থেকে লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর ঢাকনা ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। ওলটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নেব। এই যে দশ মিনিট পর চলে এসেছি, ওলগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কত সহজে ভেঙে আসছে। এবার এটাকে নামিয়ে নেব। অন্যদিকে কড়াইতে জল দিয়ে কড়াইটা ভালোভাবে ধুয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে উপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব এবং তেলটা কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখন একে একে সেদ্ধ করে রাখা ওলের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এখন হালকা হাতে ওলের পিসগুলোর দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। ওলের পিসগুলো ভালোভাবে না ভাজলে পরে যখন গ্রেভিতে দেওয়া হবে তখন ওলগুলো নরম হয়ে যাবে এবং গলেও যেতে পারে। এই দেখো বন্ধুরা, একে একে সব কটা পিস সুন্দরভাবে ভেজে নিয়েছি। এদিকে কড়াইটাও ধুয়ে নিয়ে চলে এসেছি আর উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেলে উপর থেকে পেঁয়াজের কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে সহজে গলে যায় তার জন্য ওপর থেকে কিছুটা নুনও ছড়িয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এলে ওপর থেকে হলুদের গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবো। ওপর থেকে কয়েকটা কারি পাতাও দিয়ে দিলাম। এবার একে একে আদা বাটা এবং আদা বাটাটা কিছুটা কষা হয়ে এলে রসুনের বাটা দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে ভেজে রাখা ওলগুলো দিয়ে দেবো এবং হালকা হাতে মশলার সঙ্গে কিছুটা কষিয়ে নেব। এইভাবে মশলার সাথে ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব।
এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু বেশি জল দেব, কারণ ওল রান্না হওয়ার পরেও অনেকটা পরিমাণ জল টেনে নেয়। এভাবে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই দারুণ স্বাদের oler jhol একদম রেডি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার খেয়াল রেখো। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে।